করুণাময় এবং অত্যন্ত দয়ালু।
সাজেক সাজেক।
আপনারা এই যে আমার আমার নির্বাচনী যে আসন, এই আসনের আমার এক ভাই, উনি কাতার থেকে আসছেন না, কাতার থেকে আসছেন। উনি ঈগল পাখি, আমার যেহেতু মার্কা ছিল ঈগল পাখি, ঈগল পাখিরে পোষ মানাইয়া উনি এই এটারে উনারে ছেড়ে যায় না। এটা আমার কাছে খুব ভালো লাগছে। আমার কাছে মনে হয়েছে যে একটু আপনাদেরকেও দেখাই। এবং উনি আমার জন্য আসছেন। আমার দেখে প্রথমে আমি বলছিলাম যে পাখিটা ছেড়ে দেন, পাখি তো এইভাবে আটকায় রাখা ঠিক হবে না আপনার কাছে। উনি বললেন এই পাখি তো যায় না, এটা তো আমার আমারে ছেড়ে যায় না, আমি তো রেগুলার ওরে মানে কখনো বন্দি করে রাখি না। তখন আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি আপনাদেরকে একটু দেখাই। যে আমি ওনারে জিজ্ঞেস করছিলাম যে যে এই এই আপনি এটারে পোষ মানাইলেন কিভাবে? তো উনি যে উত্তর দিচ্ছেন আমি ওনার মুখ থেকেই শুনতে চাই। যে আমি যে আপনার প্রথমে জিজ্ঞেস করছিলাম যে এই পাখি আবার পোষ মানে কেমনে, আপনি পোষ মানাইলেন কেমনে?
যেমন আপনি আমাদের মাধবপুর চুনারুঘাটটারে যেভাবে পোষ বানাইছেন, সেই পাখিটা এইভাবে পোষ বানিয়ে গেছে।
তা আমার কাছে মনে হয়েছে যে আমি যেভাবে মানুষের ভোট পাইছি, আমার কাছে মনে হয়েছে এটা অত কঠিন না, সহজেই মানুষের কাছে হয়তো চাইছি, কিন্তু উনার কাজটা মনে হয়েছে আরো বেশি কঠিন। উনি এরকম একটা ঈগল পাখি যারা এরকম মাংসাশী তাদেরকে পোষ মানাইছে, এটা কিন্তু চারটিখানি কথা না। তো আমি আশা করব যে এই পাখিগুলার যেন কখনো অযত্ন না হয় এবং উনি আবার বিদেশে চলে যাবেন, উনি প্রপার যত্নের ব্যবস্থা করে যেন রাখতে পারেন এবং পাখিগুলার স্বাস্থ্যের অবস্থা মাশাআল্লাহ ভালো। তা আমি মানুষ চাইলে এই এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ আমি দিতে চাই যে মানুষ যত্ন করলে কত কিছুরে যে আয়ত্ত আয়ত্তে রাখতে পারে। এটা যেমন এইভাবে এইবার যেভাবে আমার মাধবপুর চুনারুঘাটের মানুষ দেখাই দিছে, আর উনি দেখাই দিছে এই এই ঈগল পাখিরে পোষ মানাইয়া। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।